Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব কালকে রাতে আপনার পার্টনার আপনার জন্য কি ভাবছিলেন। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো আপনার একটু এনার্জিটা চেক করে তারপরেই দেখব আপনার পার্টনার কি ভাবছিল কালকে রাতে, আপনার মনের মানুষ কি ভাবছিল। তো সবাই দেখতে পারে, সব রাশির মানুষই দেখতে পারে। তো চলুন দেখে নিই। ইনার ভয়েস, আপনি ডিপ ডাউন এখন ম্যাচুরিটির সঙ্গে খুব বেশি ইনটিউশনকে ফলো করছেন, রিয়েলাইজেশন করছেন, অনেক কিছু জিনিস জানছেন, বুঝছেন, ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হচ্ছেন, হারমোনিতে আসছেন, অনেকটা পিসফুল হতে চাচ্ছেন। দেখুন আপনি কিন্তু সাধারণ নন, আপনি এখানে ছেলে মেয়ে সেম সেক্স রিলেশন যে কোনো রিলেশনেই থাকুন বা যে কোনোভাবেই আপনি দেখছেন এখানে ছেলে মেয়ে বা থার্ড জেন্ডার মানুষ, আপনি কিন্তু সাধারণ নন, আপনি কিন্তু অসাধারণ, আপনার ট্যালেন্ট আছে, আপনি কিন্তু অনেক কিছু জানেন। আপনি হয়তো ড্রিমে চ্যালেঞ্জিং বা যে কোনো ঘটনা ঘটার আগে আপনি বুঝতে পারেন, আপনার ইনটিউশনটা হাই, থার্ড আই চাকরা যেটা আমাদের আছে সেটা আপনার খুব হাই লেভেলের মানে আছে। তো সেটা আপনি হয়তো নিজের এই কথাগুলো হয়তো কাউকে বলেন না যে আমি বুঝতে পারি বা আমি যে টেলিপ্যাথি কথাটা, বা আপনি কাউকে মিস করেন সে আপনাকে কল করে, মেসেজ করে, এটা আপনি জানেন যে আপনার মধ্যে একটা পাওয়ারফুল একটা এনার্জি আছে, কাজ করে। আপনি একজন ডিভাইনের খুব মানে ভালো ছেলে। তো বাট এটা কোথাও না কোথাও আপনার ইনটিউশনটা আপনার মানে মাঝে মধ্যে ভয় লাগে যে আমি এগুলো বলবো না কাউকে। তো ম্যাচুরিটি এখন অনেক হয়েছে, অনেক কিছু বুঝতে শিখছেন, অনেক কিছু জানতে শিখছেন, ক্রিয়েটিভ সাইডে আপনি বিজি আছেন, এই রিলেশন নিয়েও আপনি অনেক কিছু ভাবছেন, বাট কোথাও না কোথাও একটা পেন আছে, কষ্ট আছে, এক্সট্রিমলি পেন আছে, একা থাকার ভয় হয় মাঝে মধ্যে আপনার, যে সকলের তো বিয়ে হয়ে যাচ্ছে বা সকলেই তো নিজের পার্টনারের সঙ্গে আছে, খুশি আছে, হ্যাপি আছে, আপনার বন্ধুদের হয়তো বিয়ে হয়ে গেছে, আপনার পাড়া প্রতিবেশী সকল ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, আপনি যে এই পার্টনারের জন্য অপেক্ষা করছেন এটা কি ওয়ার্থ ওয়েটিং ফর? এটা কি ওয়েটিং যেটা করছেন সেটা কি ওয়ার্থফুল? না আপনি চিরকাল একা হয়ে যাবেন, আপনার মানে ভবিষ্যতে কেউ থাকবে না, এটা একটা চিন্তা, এটা একটা গিলটি এখানে আছে। হয়তো আপনাকে আপনার পার্টনার মাঝে মধ্যে গিলটি দেখায়, বা আপনার মনে হয় যে আপনি হয়তো পার্টনারকে বা কিছু করছেন, বা নিজের মধ্যে এগুলো চলতে থাকে, হয়তো কেঁদেওছেন, চোখের মানে খুব একাকিত্ব, হয়তো কারো ফোনে শুনলেন যে তার বিয়ে হয়ে গেছে বা কিছু হবে বা লে লাগছে, তো আপনি ভেবেছিলেন যে সবাই মানে যার ইম্পসিবল ছিল সেও বিয়ে করে নিয়েছে, এরকম একটা আপনার মধ্যে ভয় কাজ করছে, এরকম একটা নেগেটিভ কাজ করছে যে আপনি কি একাই থেকে যাবেন, সবাই তো নিজের নিজের পার্টনারের সঙ্গে হ্যাপি আছে, আপনি কি করবেন? আপনার পার্টনারের তো কোনো কিছু দেখতেই পাচ্ছেন না, ম্যাচুরিটি তার দেখতেই পাচ্ছেন না, সে তো আপনার সঙ্গে পার্টিসিপেটই করছে না। পাস্ট লাইফের এখানে কিছু প্রবলেম আছে মনে হচ্ছে, অ্যানসেস্টার হিলিং করা দরকার, এখানে অ্যানসেস্টার অভিশাপ হতে পারে। আরেকটা জিনিস, পাস্টের কিছু জিনিস ট্রমা আপনি হিল করতে পারছেন না, সে এই পার্টনারের যে ট্রমা দেওয়া পার্ট ট্রমাগুলো এই পার্টনারের, বিশেষ করে এই পার্টনার আপনাকে যদি খুব কষ্ট দিয়েছে, সেই কষ্টগুলো আপনি কিছুতেই ভুলতে পারছেন না, আর এই কষ্টগুলোর জন্যই আপনি সাইকেলটা ব্রেক করতে পারছেন না, যেটা আমি দেখতে পাচ্ছি। তো আপনার পার্টনারের আমি দেখে নিচ্ছি কালকে রাতে, এটা আপনার পজিশন, এটা আমি বলবো না কালকে রাতেই ফিল করেছেন, এটা আপনার হতে পারে কালকে দুপুরেও ফিল করতে পারেছিলেন বা আজকেও করছেন, সেটাও হতে পারে। তো আপনার পার্টনারের এনার্জিটা কালকে রাতে কী ছিল সেটাই দেখবো। ওকে, তো এগুলো আমি প্রি সাফল করে রাখি কার্ডগুলো, মনে করবেন না যে আমি এখানেই কার্ড কার্ডগুলো সাফল করছি, কারণ কার্ডগুলো সাফল আমাকে করে রাখতেই হয় এনার্জিটাকে নেওয়ার জন্য। তো প্লিজ সাবস্ক্রাইব করুন, যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও করুন, যারা সাবস্ক্রাইব ছাড়া দেখছেন, কারণ এনার্জিটা পাওয়া যাবে না আপনাদের। ওকে, তো চলুন দেখে নিই। Eight of cup, eight of cup এসছে, eight of wand, queen of swords. Okay, তো এখানে এইট অফ কাপটা কেন এসছে দেখে নিই। এসছে four of wands, four of wands, four of pentacle. Okay, four four number. দেখুন আপনার পার্টনার হচ্ছে, আপনার পার্টনার ভেবেছিল যে এখান থেকে হেঁটে যাবে, আপনার পার্টনার মনে করেছিল যে এখান থেকে বেরিয়ে আসবে। হতে পারে আপনার পার্টনার আপনাকে চিট করে বিয়ে করে ফেলেছে অন্য মেয়ের সঙ্গে, সেটাও হতে পারে। একটা সিনারি বলছি, এটা সবাইকার সঙ্গে ম্যাচ করবে না। তো প্রথমে এটা আমি যাদের বিয়ে করে নিয়েছে তারা ভেবেছিল হয়তো আপনার পার্টনার মুভ অন করে নেবো, আরামসে মুভ অন করে নেবো, বাট মুভ অন উনি করতে পারেননি। উনি কিন্তু আপনার কথা ভালোই উনি ওয়াইফ বা হাজব্যান্ডের সঙ্গে ফটো ফটো খিচ্ছেন, যাই করছেন, বাট আপনার কথা অনবরত মাথায় চলে যাচ্ছে। আপনার সঙ্গে ইউনিয়ন, আপনার সঙ্গে ক্রেপ, আপনার সঙ্গে একটা ইউনিয়ন করার একটা চাহিদা ওনার মধ্যে বাড়ছে, ঠিক আছে। এটা উনি কাউকে প্রকাশ করছেন না, ঠিক আছে। হতে পারে আপনাকে কিছুদিন পর কল মেসেজ করতে পারে, বাট আপনি তাকে ব্লকই করে দেবেন, এটাই বেটার হবে। যে আপনাকে চিট করলো তার কথা আর শোনার কোনো দরকার নেই, এটাই বলবো। আর দেখুন যারা এখানে আনম্যারিড আছে আপনার পার্টনার এখনও, তারা আপনার সঙ্গে দেখুন মুভ অন করার এখানে আমি দেখতে পাচ্ছি এইট অফ কাপ মানে মুভ অন, সাময়িকভাবে মুভ অন বা দূরে সরে যাওয়ার কার্ড ছিল, বাট পারেনি কোনোভাবেই নিজেকে আটকা মানে মুভ অন করতে পারেনি। উনি আপনার সঙ্গে আবার আপনার প্রতি ক্রেজ, নিজেকে এখনও কন্ট্রোল করে রেখেছে নিজের, কারণ আপনার পার্টনার একটু ইগোয়েস্টিক দাম্ভিক টাইপের হতে পারে। আপনার পার্টনার কন্ট্রোলিভ নেচার, আমি কন্ট্রোল করব। আপনি যদি তাকে কিছু বলেন যে এটা করে দাও ভাই, এটা ভাই বললাম সরি, এটা করে দে, এটা করে দাও, করবে না। আপনাকে কন্ট্রোল করবে, তুমি এটা করে দিবে আমার জন্য, তুমি আমাকে রিচার্জ করে দিবে, তুমি আমাকে ওই করে দিবে, তুমি এই করে দিবে, সব কিছু করতে হবে মাথা নিচু করে। আপনি যদি না করেন উনি রেগে মেগে ফায়ার হয়ে আপনাকে দশটা কথা শুনিয়ে দিবেন যে আপনি মতলবি, উল্টো ব্লেম করবে। ওকে, এরকম টাইপের আপনার পার্টনার আমি দেখতে পাচ্ছি। বাট এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনার থেকে উনি কখনোই মুভ অন করতে পারেনি, এইটা কালকে ভাবছিলেন। অ্যান্ড আপনার প্রতি একটা সিরিয়াস সিরিয়াস কমিটমেন্ট বা সিরিয়াসনেস ওনার মধ্যে আসছিল যে হ্যাঁ আপনি তো অনেকই করেছেন, আপনাকে আপনাকে উল্টে ব্লেম টেম দিলেও হয়তো গিলটি, হ্যাঁ এখানে গিলটি দেখছি, আপনাকে কিছু ব্লেম করেছেন উনি, ব্লেম দিলেন আপনি কিন্তু ওনার জন্য সূর্য, ওনার লাইফের লাকি চার্ম, আপনি থাকলে ওনার লাইফটা কিন্তু অনেক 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 উন্নত হয় অ্যান্ড লাকি, আপনি থাকলে ওনার লাইফে সমস্ত কষ্টগুলো পেনগুলো অনেকটা হিল হয়ে যায়। অ্যান্ড কুইন অফ সোর্সের কার্ডটা কেন এসছে চলুন দেখিনি। কুইন অফ সোর্সের কার্ডটা এসছে ফাইভ অফ ওয়ান। এখানে কোনো মহিলা থাকতে পারে, নাহলে মহিলা মহিলা যদি নাও থাকে আপনাদের মধ্যে মতবিরোধ করার দায়িত্ব হতে পারে তার, কোনো মহিলা আনম্যারিড বা ডিভোর্সি বা স্বামীর ঘর থেকে ছেড়ে আসা কোনো মহিলা বা ওনার মা বা কেউ হতে পারে বা বোন হতে পারে বা কোনো ব্যক্তি হতে পারে যে হতে পারে আপনাদের মধ্যে কোনো কানাগুজি করছে বা আপনার নিয়ে ভড়কাচ্ছে, সেটা হতে পারে। বা এখানে হতে পারে আপনি নিজে খুদই রেগে আছেন, এখানে আপনাদের মানে কোনো কিছু জিনিস নিয়ে আপনি রেগে আছেন, জাস্টিস আপনাকে দেননি, আপনার পার্টনার জানে, আপনি হয়তো লজিক্যাল বিহেভিয়ার করছেন, প্র্যাকটিক্যাল বিহেভিয়ার করছেন, নো লাবি ডাবি টক আপনি আপনার পার্টনারের সঙ্গে করছেন, সেই কারণে ওনার একটা ইনসিকিউরিটি আসছে। ওনার মনে হয় যে আপনি হয়তো অন্য কারোর সঙ্গে ফেসে মানে অন্য কারোর সঙ্গে চলে তো যাচ্ছেন না, বা এরকম জিনিস আমি দেখতে পাচ্ছি যে ওনার মনের মধ্যে ইনসিকিউরিটি আসছে যে আপনি ওনাকে ধীরে ধীরে উনি দেখছেন যে আপনার আপনাকে উনি আর সেরকমভাবে পেতে পারছে না বা সেরকমভাবে আপনি আর ওনার জন্য ডেভোটেড নন, আপনি যে আগে একদম সব কিছু নিঃস্ব করে দিচ্ছেন ওরকম ওইরকম টাইপের না, এখন আপনি নিজের ভালো মন্দটা বুঝতে শিখছেন, সেই জিনিসটা উনি অবাক হচ্ছে একটু। হ্যারোফ্যান্ট কার্ড আর জাস্টিসের কার্ড একসঙ্গে দেখুন কমিটমেন্ট তো দিতে চায় ট্র্যাডিশনালি। কিং অফ সোর্স উনি জানেন যে আপনি উনার মতোই, উনাকে একমাত্র আপনিই সামালতে পারবেন না, আপনাকে উনি সামালতে পারবেন। ফোর অফ সোর্স একটু রেস্ট নিতে চান, কারণ রিলেশনটা খুবই বেশি উথাল পাথাল হচ্ছে। আর হুইল অফ ফরচুন দেখুন উনি সব কিছু ইউনিভার্সকে সারেন্ডার করে দিচ্ছে অ্যান্ড ইউনিভার্সের কাছেই উনি চান যে আপনাদের জাস্টিস হোক। তো এটাই আপনাদের রিডিং ছিল কালকে রাতে। Thank you so much.